नाम क्या है तुम्हारा?
सर सुनील कुमार गुप्ता।
क्यों करनी है ये नौकरी?
सर ये नौकरी समाज की सबसे ज़रूरी नौकरियों में से है। ये देश के लिए कुछ करके दिखाने का मौका है।
देखो, इस काम के लिए लंबा चौड़ा होना पड़ता है।
বিক্রমাদিত্য মতয়েন ও সত্যাংশু সিংয়ের প্রযোজনায় netflix এর বহু চর্চিত সিরিজ ব্ল্যাক ওয়ারেন্ট 10ই জানুয়ারি মুক্তি পেতেই দেশ জুড়ে শুরু হয়েছে সিনেমা প্রেমী এবং ওয়েব সিরিজ প্রেমী ভক্তদের উন্মাদনা। এখন ট্রেন্ডিং চলছে এই চর্চা। আদতে ব্ল্যাক ওয়ারেন্ট শব্দটির অর্থ কী? এই শব্দটি কখন ব্যবহার করা হয়? এর কাজই বা কী? এই শব্দের আইনি প্রক্রিয়ার প্রশ্নের উত্তর খুঁজব আজ। ভারতীয় আইন অনুযায়ী ব্ল্যাক ওয়ারেন্ট হলো একটি বিচারিক আদেশ যা মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য সংশ্লিষ্ট কারাগার কর্তৃপক্ষকে প্রদান করা হয়। এটি অপরাধীর বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণার পর চূড়ান্ত পদক্ষেপ হিসাবে জারি করা হয় এবং এতে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্ধারিত তারিখ ও সময় উল্লেখ থাকে। ভারতীয় দণ্ডবিধি ইন্ডিয়ান পেনাল কোড এবং ফৌজদারি কার্যবিধি ক্রিমিনাল প্রসিডিউর কোড CrPC অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকর করার প্রক্রিয়া এই আদেশের মাধ্যমে পরিচালিত হয়। ভারতীয় আইন অনুযায়ী ব্ল্যাক ওয়ারেন্টের প্রতিক্রিয়া। একটি ফৌজদারি মামলার বিচারিক আদালত যদি অপরাধীকে মৃত্যুদণ্ড প্রদান করে, তখন উচ্চতর আদালতে আপিলের সুযোগ থাকে। যদি সুপ্রিম কোর্ট বা রাষ্ট্রপতির কাছে করা দয়া প্রার্থনা খারিজ হয়ে যায়, তখন ব্ল্যাক ওয়ারেন্ট জারি করা হয়। এর আইনগত ভিত্তি ফৌজদারি কার্যবিধি CrPC ধারা 413, 414 মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য ব্ল্যাক ওয়ারেন্ট জারি করার প্রক্রিয়া বর্ণিত। জেল ম্যানুয়াল ব্ল্যাক ওয়ারেন্ট কার্যকর করার জন্য সংশ্লিষ্ট কারাগার কর্তৃপক্ষের নির্দেশিকা প্রদান করে। ব্ল্যাক ওয়ারেন্টে কি থাকে? অপরাধীর নাম, ঠিকানা ও পরিচয়, অপরাধের বিবরণ এবং মামলার তথ্য, মৃত্যুদণ্ড কার্যকর করার তারিখ ও সময়, আদালতের সিল ও স্বাক্ষর। ক্ষমার শেষ সুযোগ। ব্ল্যাক ওয়ারেন্ট জারি করার পরও অপরাধীর রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনার সুযোগ থাকে ভারতীয় সংবিধানের 72 নম্বর ধারা অনুযায়ী। যদি ক্ষমার আবেদন খারিজ হয়, তখন ব্ল্যাক ওয়ারেন্ট কার্যকর হয়। কারাগার কর্তৃপক্ষের ভূমিকা কি?
ব্ল্যাক ওয়ারেন্ট পাওয়ার পর কারাগার কর্তৃপক্ষ মৃত্যুদণ্ড কার্যকর করার প্রস্তুতি নেয়। মৃত্যুদণ্ড সাধারণত ভোরে কার্যকর করা হয়। মৃত্যুদণ্ড কার্যকর করার পর একটি প্রতিবেদন সংশ্লিষ্ট আদালতে জমা দেওয়া হয়। ব্ল্যাক ওয়ারেন্টের প্রভাব: এটি নিশ্চিত করে যে সমস্ত আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আর কোনো বাধা নেই। বিতর্ক: মৃত্যুদণ্ড ও ব্ল্যাক ওয়ারেন্ট নিয়ে মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে বিতর্ক রয়েছে। অনেকে এটিকে অমানবিক এবং নিষ্ঠুর শাস্তি বলে মনে করেন। কিছু ক্ষেত্রে ব্ল্যাক ওয়ারেন্ট জারি করার পর ভুল বিচার প্রমাণিত হওয়ার ঘটনাও ঘটেছে, যা বিচার ব্যবস্থার উপর প্রশ্ন তুলেছে। ভারতের মৃত্যুদণ্ডের উল্লেখযোগ্য ঘটনা: ভারতে কয়েকটি আলোচিত মামলার ব্ল্যাক ওয়ারেন্ট জারি করা হয়েছিল। এক, নির্ভয়া গণধর্ষণ মামলা 2020, দোষীদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য ব্ল্যাক ওয়ারেন্ট জারি করা হয়। দুই, কাশ্মীরি সন্ত্রাসী আফজল গুরুর মামলা 2013, সংসদে হামলার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তিন, জাকুব মেমনের মামলা 2015, মুম্বাই বিস্ফোরণ মামলার তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই ব্ল্যাক ওয়ারেন্ট শব্দটি ব্যবহার করে netflix বহু চর্চিত এই ওয়েব সিরিজটি তৈরি করেছে। এখন দেখার এই শব্দের পিছনে কিভাবে তারা একটি গল্প উপস্থাপনা করেছে, তার জন্য এটি দেখার প্রয়োজন আছে বই কি।
के लिए लंबा चौड़ा होना पड़ता है।
यहां टिक नहीं पाएगा, खा जाएंगे तुझे।
थोड़ी बॉडी बना। धक्कड़ बना धक्कड़।
सब कहते हैं कि जेल कचरे की पेटी है।
जेल तो सर्कस।